আমি একটা কাজের পাশাপাশি আরেকটা কাজ কিভাবে করে থাকি, রান্নার পাশাপাশি আমি কিন্তু ঘরের বিভিন্ন ধরনের কাজ করে থাকি। যেভাবে করে থাকি সেভাবে হচ্ছে আমি আজকে আপনাদের কাছে শেয়ার করব আমার ঘরের কাজগুলো আমি কিভাবে করে থাকি আর কিভাবে হচ্ছে আমি ভিডিও এডিট করি, ভিডিও বানাই। রান্নার পাকে পাকে আমি কিন্তু এই কাজগুলো, ঘরের কাজগুলো করে থাকি। যতটুক সময় আমি ফ্রি পাই ততটুক সময় হচ্ছে আমি ভিডিওর কাজগুলো করে থাকি। তা আমার রান্নার পাশাপাশি কিন্তু আমার ঘরের কাজগুলো করা হয়ে যায়।
কাজ সহজ মনে
এখানে হচ্ছে আমি উপরে উঠেছিলাম, এখন আমার ছেলে হচ্ছে ঝাড়ুটা নিয়ে আমাকে এগিয়ে দিয়েছে, এগুলো আমি এখন পরিষ্কার করব। ওদিকে হচ্ছে আমার রান্নার কাজও চলবে। এখন হচ্ছে উপরে উঠে গেছি ঠিকই, আমি কিন্তু উপর থেকে আর নামতে পারছিলাম না। নামার জন্য কিন্তু আমি অনেক ওয়েট করছিলাম, কিভাবে নামবো কিভাবে নামবো এই চিন্তা বসে বসে করতে করতে আমি কিন্তু এই দিকটা পরিষ্কার করে নিলাম। এখন সামনের দিকে পরিষ্কার করব। তো সব কিছু যদি আপনাদেরকে দেখাইতে যাই তাহলে হচ্ছে আমার ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তা আমি যেভাবে করে থাকি সেভাবে শর্টকাটের মধ্যে আমি আপনাদেরকে দেখাবো। আমি যেভাবে প্রতিনিয়ত কাজ করে থাকি, রান্নার পাশাপাশি ঘরের কাজগুলো যেভাবে করি সেভাবেই হচ্ছে আমি আজকে সব কিছু শেয়ার করব। এখন হচ্ছে আমি নামার পালা, আমি হচ্ছে নামতে পারছিলাম না, আমি হচ্ছে অনেক চেষ্টা করছিলাম কিভাবে নামবো কিভাবে উঠবো। তো এগুলো যখন পরিষ্কার করি তখন হচ্ছে আমার একটু ওঠা নামা নিয়ে একটু ঝামেলাই হয়, আমি নামতে পারি না। তো এদিকে হচ্ছে আমার কতগুলো পেঁয়াজ নিয়েছিলাম একলগে একসাথে। তো পেঁয়াজগুলো হচ্ছে আমি এখন ঢেলে বাছাই করে ভালো মন্দ যদি দুই একটা পচা থাকে সেগুলো হচ্ছে আমি বাছাই করে আমি এগুলো হচ্ছে ফ্যানের নিচে রেখে দেব, তাহলে হচ্ছে অনেক দিন থাকবে, এগুলো হচ্ছে পচবে না। তা আমি একসাথে মাঝে মধ্যে পেঁয়াজ রসুন কিনে রাখি, কিনে হচ্ছে আমি ফ্যানের নিচে রেখে দেই, সেগুলো হচ্ছে আমি অনেক দিন ধরে খাওয়া দাওয়া করি। আর এখানে হচ্ছে আমি মাংস রান্না করার জন্য চলে আসছি। এই হচ্ছে আমার মাংস, খাসির মাংস নিয়ে আসা হয়েছিল। তো সেই হাঁসের মাংসগুলো হচ্ছে আমি আজকে রান্না করব। তাই আমি রান্না করে চলে আসলাম। মাংসগুলো একটু ধুয়ে ফ্রেশ করে, আগেও কিন্তু আমি ধুয়েছি, তারপরে এখন আমি ধুয়ে নেব, ধুয়ে হচ্ছে ফ্রেশ করে তারপর হচ্ছে আমি রান্নার কাজে চলে যাব। এখানে হচ্ছে আমার কতগুলো চিনি নিয়ে আসা হয়েছিল, এই চিনিগুলো হচ্ছে আমার ডালা হয়নি, আগের চিনি ছিল বিদায় আমি হচ্ছে ডালিনি, জায়গাটা শেষ হোক তারপরে হচ্ছে ঢেলে নেব। তো এখন হচ্ছে আমি এই চিনিগুলো ঢেলে নেব। চিনিগুলো হচ্ছে আখের গুড়ের, অনেকে আখের গুড় বললে চিনেন, অনেকে গ্যান্ডারি চিনেন, অনেকে আবার কে কুসুর গুড় বলে চিনেন। তো যে যেভাবে ডাকেন সেভাবেই ডাকবেন, চিনে নেবেন। তো এগুলো হচ্ছে আখের চিনি, তো সেগুলো হচ্ছে আমি এখন ঢেলে নিচ্ছি। আমার রোজার মধ্যে কিন্তু আমি এভাবেই কাজ করে থাকি। যখন হচ্ছে বিকাল বিকাল টাইম হয় তখন ব্যস্ততা সবারই কম বেশি বেড়ে যায়। তা আমি এই কাজগুলো হচ্ছে দুপুরের দিকে আমি করে নেই, যেগুলো আমার করার দরকার,
যেগুলো আগে আগে করে রাখা যায়
করে রাখা যায় সেগুলো হচ্ছে আগে করে রাখি। এখন হচ্ছে আমি শরবতের জন্য ইসব কলের বসি আর হচ্ছে তুমখা ভিজিয়ে রাখলাম। এগুলো হচ্ছে আগে ভিজিয়ে রাখার দরকার, তো এগুলো হচ্ছে আমি আগেই করে রাখি। দুপুরের টাইমে হচ্ছে আমি অনেক কাজগুলোই করে রাখি, আর বিকাল টাইমে হচ্ছে আমার রান্না বাড়া আর ইফতারের আয়োজনগুলো রেডি করা, সেগুলো হচ্ছে আমি বিকাল টাইমে করি। আর যেগুলো আমার আগে করার প্রয়োজন সেগুলো হচ্ছে আমি আগে করে কাজগুলো একটু কমিয়ে রাখি। যেহেতু রমজান মাস, এখন বিকাল টাইমে কম বেশি সবারই ব্যস্ততা থাকে। তো এগুলো আমার ভিজানো শেষ, এখন চলে আসছে আমি পেঁয়াজ রসুন কাটার জন্য। এগুলো হচ্ছে আমি এখন কেটে নেব। মাংসটা দেওয়ার জন্য আমি এগুলো এখন কেটে নেব। তো মাংসটা হচ্ছে আমি বাটাবাটি করে কম দেই, যখন হচ্ছে আমি পাতিলে রান্না করি তখন হচ্ছে পেঁয়াজ রসুন এগুলো হচ্ছে আমি বাটা দিই, আর যখন প্রেশারে রান্না করি তখন হচ্ছে আমি এগুলো বাটা দিই না, এগুলো হচ্ছে আমি কেটেই দিয়ে দিই। প্রেশারে হচ্ছে এমনিতেই সব কিছু গলে যায়, মাংস যেহেতু সিদ্ধ হয়ে যায় এগুলো কিন্তু থাকবে না, এগুলো গলে যায়। তা আমি হচ্ছে এগুলো হচ্ছে আমি কেটে দিয়ে দেবো। সব কিছু পরিষ্কার করে নিয়েছি। রসুনগুলো হচ্ছে আমি আস্তাই দিব, রসুনগুলো হচ্ছে আমি কাটবো না, রসুনও কিন্তু এমনিতেই গলে যাবে, অনেক সুন্দর সুন্দর হবে। রসুন কিন্তু এমনিতেও খেতে আমার খুব ভালো লাগে। তো আমি প্রায় সময় হচ্ছে রসুনগুলো আস্ত রাখি, যখন যেগুলো গলার গলে যায় যেটা থাকে সেগুলো হচ্ছে আমি এমনিতেই খাই। রসুন আমার এমনিতেই ভালো লাগে। এখানে হচ্ছে মাংসের মধ্যে পেঁয়াজ রসুন সব কিছু যা যা দেওয়ার আমি সব কিছু এখন দিয়ে দেবো। মশলা কিছু দিয়ে দিচ্ছি, মরিচ, হলুদ, জিরা গুঁড়া, ময় মশলা গুঁড়া সব কিছু হচ্ছে আমি গুঁড়ো করে রাখি আগের থেকেই। সুবিধার জন্য হচ্ছে আমি জিরা, এলাচ, দারচিনি যা কিছু আছে সবগুলো হচ্ছে আমি ভেজে একটু গুঁড়ো করে রাখি হালকা করে। এগুলো হচ্ছে আমি এখন দিয়ে দিচ্ছি সবগুলোই। এখন হচ্ছে আমি যেগুলো পেঁয়াজ রসুন কেটে রাখছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। তো সবগুলো দিয়ে হচ্ছে আমি এখন তেল দিয়ে দিলাম। তেল দিয়ে হচ্ছে সবগুলো একবারে মাখিয়ে নেব। এই যে প্রেশারের মধ্যে মাখিয়ে নিয়ে হচ্ছে আমি সব কিছু দিয়ে হালকা পরিমাণ একটু পানি দিয়ে দিচ্ছি, যেহেতু মাংসগুলো আমার সিদ্ধ হবে আর মাংস থেকে কিন্তু অলরেডি পানি বের হয়। এখানে আমি হচ্ছে প্রেশারটা বসিয়ে দিলাম। প্রেশারে মাংস হতে বেশি সময় কিন্তু লাগে না, অল্প সময় কিন্তু হয়ে যায়।
তো আমি বসিয়ে দিলাম প্রেশারে, এখন হচ্ছে আমার রান্না হয়ে যাবে বেশি।
তো এই তো আমার রান্না হয়ে গেছে। এখন কিন্তু আমার রান্না বান্না সব কিছুই শেষ। তো আমি রান্নার পাশাপাশি কিভাবে কাজগুলো করে থাকি সবগুলো কিন্তু আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। কেমন হলো অবশ্যই জানাবেন সবাই।